আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছে। লুৎফুজ্জামান বাবর মুক্তি পাওয়ার পর লক্ষ লক্ষ মানুষ তাকে দেখতে গিয়েছে, তাকে জেলখানায় আনতে গিয়েছে। তার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করেছে। এত জনপ্রিয়তা লুৎফুজ্জামান বাবরের, এত জনপ্রিয়তা আমি দীর্ঘ 17 বছরের ভিতরে কিন্তু বুঝতে পারি নাই। কেন এত জনপ্রিয়তা, কি কারণে? সবাই লুৎফুজ্জামান বাবরের ইতিহাস জানে। সেই ইতিহাসটা হলো, লুৎফুজ্জামান বাবর যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন তখন ভারতের বিএসএফরা কিন্তু ভয়ে কাঁপত। শুধু বিএসএফ না, ভারত কোনো সময় তাদের সুযোগ সুবিধা কাজে লাগাতে পারে নাই এই বর্ডার সীমান্তে। এখন বর্ডার সীমান্তে এই শেখ হাসিনা সরকার পতনের পর যেভাবে উত্তেজনা সৃষ্টি হয়েছে, এতে করে এই মুহূর্তে বাংলাদেশে একটা স্বরাষ্ট্রমন্ত্রীর প্রয়োজন। যেই স্বরাষ্ট্রমন্ত্রী একমাত্র মন্ত্রী, সেই মন্ত্রী হচ্ছে লুৎফুজ্জামান বাবরের মতো একজন জনপ্রিয়, একজন ভারত বিদ্বেষী এবং ভারতের বিপক্ষে কথা বলা এবং আওয়াজ তোলা একজন সৈনিক। সেই লুৎফুজ্জামান বাবরের প্রয়োজন বিধায় আজকে তার এত জনপ্রিয়তা। কিন্তু এখানে আমার একটি প্রশ্ন আছে। সেই প্রশ্নটি হলো, লুৎফুজ্জামান বাবর দেশের জন্য এত কিছু করেছে, দেশের যদি এত জনপ্রিয়তা তার থেকে থাকে, তাহলে এই 17 বছরের ভিতরে আমি কিন্তু এই মানুষদেরকে দেখি নাই কোনোদিন যে জেলখানায় তার জন্য একটু খাবার নিয়ে গেছে, তাকে একটু দেখতে গিয়েছে। এটাই আসলে বাস্তব কথা। কারণ মানুষ যখন বিপদে থাকে আসলে তার পাশে কেউ থাকে না। আর মানুষ যখন ক্ষমতা পায়, মানুষ যখন ক্ষমতার চেয়ারে বসতে যায়, দেখবেন যে তার পিছনে মানুষ সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়িয়ে আছে। কি কারণ? এর কারণটা কি? আমি এতে কি মনে করতে পারি যে আসলে দেশের মানুষ সবাই কিন্তু লোভী? আমি এই ছাড়া আর কিছু ভাবতে পারছি না।